শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় পঁচিশে বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর পেচারা জোসনায় ধান খেতে খুঁজে এলো গেল চোখ বুঝে কতবার ডানে আর বাই পড়িল ঘুমায় কত কেউ রহিলাম জেগে আমি একা নক্ষত্র যে বেগে ছুটেছে আকাশে তার চেয়ে আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু কই শেষ হয় তারপর তারপর একদিন আবার হলদে তৃণ ভরে আছে মাঠে পাতায় শুকনো ডাটে ভাসিছে কুয়াশা দিকে দিকে চুরো ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভেজে পথের উপর পাখির ডিমের খোলা ঠান্ডা কর কর শশা ফুল একটা সাদা শশা মাকড়ের ছেঁড়া জাল শুকনো মাকসা লতায় পাতায় ফুট ফুটে জ্যোৎস্না রাতে পথ চেনা যায় দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের গায়ে ইদুর পেচারা ঘুরে যায় মাঠে মাঠে খুদ খেয়ে ওদের পিপাসা জমেটে পঁচিশ বছর তবু গেছে কবে কেটে